সিন্দাই সহ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে ভিকটিম ছিল মোহাম্মদ ইরফান ওরফে আরমান আলী বাবু যা বয়স ছিল পনেরো বছর বয়স সে তার বাবার যে ভ্যান সেটি নিয়ে সন্ধ্যায় বের হয়ে গিয়েছিল পরবর্তীতে তার গলা কাটা অবস্থায় মৃতদেহ পাওয়া যায় পরের তো এই সংক্রান্তে একটা মামলা হয় তারাগঞ্জ থানায় সেটা নিয়ে যে কাজটা ছিল সেটা সম্পর্কে আমি হচ্ছে আজকে আপনাদের এই প্রেস আমন্ত্রণ জানিয়েছি তো আমি প্রেস পাঠ করছি র্যাপতেরয়ের অভিযানে রংপুর জেলার তারাগঞ্জ থানার চাঞ্চল্যকর ভ্যান সহ হত্যার ঘটনায় তিনজন আসামি গ্রেপ্তার বাংলাদেশ আমার অহংকার এই মূলমন্ত্র হৃদয় ধারণ করে এলিট ফোর্স র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান চাঞ্চল্যকর হত্যা দস্যুতা অপহরণ ধর্ষণ ও মাদকের বিরুদ্ধে সর্বাত্মক অভিযান পরিচালনা করে আসছি আমরা বাদীর এজাহার থেকে জানতে পারি গত আঠাশ জুলাই সন্ধ্যা আনুমানিক ছয়টার সময় ভিক্টিম মোহাম্মদ ইরফান ওরফে আরমান আলী বাবু তার বাবার ব্যবহৃত ভ্যানটি নিয়ে সে গুড়িরহাট বাজারের দিকে যায় পরবর্তীতে ভিক্টিম রাতে বাসায় না ফিরে পরিবারের লোকজন বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করে তার কোনো সন্ধান পায় না খোঁজাখুঁজির এক পর্যায়ে পরের দিন উনত্রিশ তারিখ সকাল সাড়ে ছয়টার সময় যে বাদি মোহাম্মদ শফিকুল ইসলাম তার ঠাকমি আনিসা বেগম মোবাইল ফোনের মাধ্যমে বাদিকে জানান যে ইরফান আমাদের ভিকটিম ইরফান ওরফে ফে আরলি বাবু এর মৃতদেহ দুই নম্বর কুসাই ইউনিয়নের আদর্শপাড়া গ্রামে দবিরুদ্দিন দবিরুদ্দিনের দবির পাশে পড়ে আছে ভিকটিম সেই সংক্রান্তে ঘটনাস্থলে যান এবং পরবর্তীতে এই সংক্রান্তে তারাগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের হয় এই বিষয়ে প্রিন্ট ইলেকট্রনিক ও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং এলাকাতেও ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এরই ধারাবাহিকতায় সুনির্দিষ্ট তথ্য গোপন সংবাদ এবং তথ্য প্রযুক্তির সহায়তায় রংপুর ক্যাম্পের একটি চৌকোশ আবিজানিক দল রংপুর জেলার বদরগঞ্জ থানার মধুপুর ইউনিয়নের বোরঘর গ্রামের রংপুর থেকে বদরগঞ্জ গ্রামে যে পাকা রাস্তা রয়েছে তার পাশে বাপিয়ার গরিঘরের সামনে থেকে অভিযান পরিচালনা করে হত্যা মামলায় জড়িত তিনজন পলাতক গ্রেপ্তার করতে সক্ষম হয় গ্রেপ্তারকৃত আসামিগণ হলেন হলো মোহাম্মদ শরীফুল পিতা হোসেন আলী গ্রাম উত্তম মোশারফ পূর্ব পাড়া থানা জেলা নীলফামারি দুই মোহাম্মদ বাবু পিতা মৃত আকিবার হোসেন গ্রাম বিশ্বরী চাঁদেরহাট থানা ও জেলা নীলফামারি মোহাম্মদ রবি পিতা মোহাম্মদ রফিকুল গ্রাম পঞ্চপুকুর থানা ও জেলা নীলফামারি এই আসামিদের গ্রেপ্তারকালে আমাদের চৌকশ আবিধানিক দল তাদের এই অপরাধ সংগঠনে ব্যবহৃত একটি ওয়ারলেস সেট তিনটি মোবাইল ফোন এবং নগদ আটত্রিশ হাজার পাঁচশো টাকা জব্দ করে দ্বিতীয় আসামিদের ইতিমধ্যে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে ব্যবহৃত ভ্যানটি ছিনতাই করে নিয়ে যাওয়া হয় সেই ঘটনায় আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করেছি এবং গ্রেপ্তারকৃত আসামিদের ইতিমধ্যে তারাগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে আসামিদের গ্রেপ্তার করা হয়েছে রংপুর জেলার বদরগঞ্জ থানা এলাকা থেকে এবং তাদের গ্রেপ্তারকালে তারা অপরাধকাণ্ডে অপরাধ কাণ্ড করতে যে ব্যবহার করে একটি ওয়ারলেস সেট সেটি উদ্ধার করেছি তাদের থেকে তিনটি মোবাইল ফোন পাওয়া গেছে এবং নগদ আটত্রিশ হাজার পাঁচশো টাকা উদ্ধার করা